কিন্তু তোমার মসজিদে ঢুকা লাগবে তো। মাহফিলের ভিতরে গাশিয়াতুহুমুর রাহমা, রহমত পড়তেছে, ঝরতেছে, কিন্তু তুমি ঢুকতেছো না, পাইবা কেমনে? রহমত নিতে হলে রহমত নিতে যাইতে হয়। আল্লাহর রহমত প্রশস্ত, কিন্তু রহমত পাওয়ার জন্য রহমতের ভিখারি হইতে হয়, রহমত নেওয়ার আগ্রহ থাকতে হয়। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, শয়তান রহমত তো আল্লাহর প্রশস্ত, কিন্তু তোর আল্লাহর রহমত নেওয়ার আগ্রহ নাই, তোর আল্লাহর রহমত নেওয়ার আগ্রহ নাই। এ কারণে শয়তান আলেমদেরকে ভয় পায়, কারণ আলেমদের সাথে দলিল দিয়ে পারে পারে না, কিন্তু জাহেলদের কাজ করে ফেলা। আলেমদের কাজ করতে পারে না, কারণ আলেমের কাছে ইলিম আছে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, ফাকিহুন ওয়াহিদুন, আল্লাহর রাসূল বলেছেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। 1000 ওলি বুজুর্গের চাইতে শয়তানের জন্য একজন আলেম বেশি ভয়ঙ্কর। একজন ফকিহকে শয়তান যত ভয় পায়, 1000 আবেদরেও এত ভয় পায় না। মানুষ শয়তান যারা, সেরাও আলেম রে ভয় পায়, আবেদ রে ভয় পায় না। আলেম রে ভয় পায়, কিন্তু আবেদ রে ভয় পায় না। যেমন শেখ হাসিনা আহমদ শফিরের যত ভয় পাইতো, অত ভয় বাংলাদেশের সব মুসলিম করেও পায় না, পায় নাই। জুনায়েদ বাবুনগরীদের যত ভয় পেয়েছে, তত ভয় লাখো কোটি মুসলমানকে পায় নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি ফজলুল হক আমিনীকে যত ভয় পেয়েছে, বাতিলরা বাংলাদেশের মুসল্লিদেরকে অত ভয় পায় না। কারণ ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন ফকিহ 1000 আবেদের চাইতে শয়তানের জন্য বড় ভয়ঙ্কর। 1000 আবেদরে কাজ করন যায়, কিন্তু একজন আলেমরে কাজ করা যায় না। এ কারণে আলেমদেরকে বাতিলরা কাজ করতে পারেনি। যত বাতিল আছে তারা আলেমরে জমের মতো ভয় পায়।
কারণ একজন আলেমের কাছে ইলম আছে, তার ইলমের দাম আছে। এ কারণে নাস্তিক বাজারে আলেম মরলে কেক কাটা হয়, আর আলেম মারা গেলে আবেদার ইমানদারদের ভেতরে শোকের ছায়া নেমে যায়। একজন আলেম মরলে আলম মরে যায়। মৌতুল আলিমি মৌতুল আলম। একটা আলেমের মৃত্যু মানে হলো আলেমের মরণ। কারণ একজন আলেমের অবস্থান বাতিলের জন্য ভয়ঙ্কর। এখনো একজন আলেমের অবস্থান বাংলার মাটির ইসলাম বিদ্বেষী শক্তির জন্য একজন আলেম ভয়ঙ্কর ত্রাস শক্তি, ভয়ঙ্কর ত্রাস। এটা ইবলিসের জন্য। এ কারণে ইবলিস শয়তানও ওলি মরলে এত খুশি হয় না, আলেম মরলে যত খুশি হয় ইবলিস শয়তান। ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি মালিকি মাযহাবের অনেক বড় মুহাদ্দিস, ওনার বড় বড় কিতাব আছে, আল ইস্তিজকার ওনার প্রসিদ্ধ কিতাব, জামিউল উলুম ওনার প্রসিদ্ধ কিতাব। উনি ওনার কিতাবের ভেতরে লিখেছেন, ইমাম ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন, উনি লিখছেন যে একবার ইবলিস শয়তান তার চেলাদেরকে নিয়ে এরকম ওয়াজ নসিহত করতেছে। আমরা যেরকম আপনাদেরকে ইমানের আর ইবাদতের ব্রিফিং দেই, ইবলিস শয়তান কিন্তু ওর চেলাদেরকে শয়তানির ব্রিফিং দেয়। এরকম ব্রিফিং দিতেছে একদিন, ব্রিফ করতেছে যখন, তখন চেলার ভিতরে কিছু পণ্ডিত কে চেনেন থাকে না, পণ্ডিত একটা দাঁড়াইছে, দাঁড়ায় বলে, বস, ইবলিসরে বলে, আজাজিলকে বলতেছে, বস আচ্ছা একটা জিনিস জানার আছে আপনার কাছে, সেইটা হলো আপনি আলেম মারা গেলে এত কষ্ট পান, এত খুশি হন আলেম মারা গেলে, আলেম মারা গেলে যত খুশি আপনি হন, একটা ওলি বুজুর্গ মরলে তো এত খুশি হন না আপনি, কারণ কি এটা? ইবলিসে কয়, এমন একটা প্রশ্ন করছস যেটা হাতে কলমে বোঝানো দরকার তোরে।
হাতে কলমে জিনিসটা বোঝান দরকার। কেন আলেম বললে আমি বেশি খুশি হই? কথা বুঝান, না বুঝলে কাম করুন কেমনি? বুঝান। ইবলিসে ওর চেলা করে লইয়া গেছে একজন আবেদের কাছে, কারণ আবেদের কাছে মাসায়েল থাকে না। আমাদের জমিনেও কিছু আবেদ আছে যারা মাসায়েল বুঝে না, এ কারণে আলেম লাগে। মাসালা বুঝাইতে কে লাগে? জায়েজ না জায়েজ বুঝাইতে, ইমানের খেলাফ জিনিস ধরায় দিতে আলেমের ইলমের আলো লাগে। তো আবেদের কাছে গেছে, যায়া বলতে চাই শুনিস আমি হেরে কি কই শুনিস। আবেদ রে যায় বলতেছে মানুষের বেশে শয়তান যায় কয়, আচ্ছা বুজুর্গ সাহেব, আমির সাহেব, আপনি তো বুজুর্গ মানুষ, আওয়াবিন চাষ আপনার কাজে নাই, আপনার কাছে একটা মাসালা জানতে চাই, একটা জিনিস বুঝতে চাই। কি জিনিস বুঝতে চাও? এর আগে আপনারা আর একটা জিনিস, আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে বুঝে লই, সেটা হলো এই আসমান জমিন, সাত আসমান জমিনটা কত বড় হইতে পারে জানি আমরা? কইতে পারুন কত বড়? মানে সাত আসমান জমিনের এরিয়াটা কিরকম বড় হইতে পারে, এটা কি বোঝানোর মতো কোনো কিছু আমাদের চোখের সামনে আছে? হ্যাঁ, নাই তো, এত বড়। কারণ এই আকাশের নিচে গ্রহ নক্ষত্র তারকারাজি কত কিছু আছে। এই পৃথিবীর চাইতে এক একটা গ্রহ অনেক বড় বড় আছে। এই সব কিছু আসমানের নিচে ভিতরে ঝুলতাছে, গ্যালাক্সি গুলো, তারকাগুলো, গ্রহগুলো সব আছে। এই যে আছে যে, তাইলে আসমানটা আর জমিনটা আয়তনে গোল হইলে কত বড় হইতে পারে জিনিসটা, এটা কি আন্দাজ করার ক্ষমতা আমাদের আছে? শুধুমাত্র এটা ভাবতে গেলে মুখ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা যদি এত বড় হয়, এটাকে যিনি বানাইছেন না জানি তিনি কত বড়। আল্লাহু আকবার বড় মানে। যাই হোক, এটা তো বুঝতে পারবেন না যে কত বড়। এখন যেটা বুঝতে পারবেন হেরম একটা জিনিস জিগাই, আপনাদের এলাকায় যে মুরগিতে আন্ডা পারে, ডিম পারে, ডিমগুলা কত বড় বড় হয়? আপনারা কিছু বলেন না, আমার সাথে একটু গল্প করেন না। আচ্ছা, যে মুরগিতে যে ডিমগুলা পারে, এই ডিমগুলা কিরকম হবে? 1 কেজি তো মিনিমাম, নাকি বলেন? হ্যাঁ, কিরকম হইব? হাতের ভিতরে আইব তো, এই একটু এরকম তো। তার ভিতরেও যদি দেশি মুরগি হয় তাহলে গৃহস্থ দেশি মুরগির ডিম দেখলে খুব রাগ হয়, হ্যাঁ তোরা নিজের ঘরে খাওয়াই, তুই এত ছোট ছোট ডিম দেশ করে। আরে মিয়া, এই ছোটটা পারতো, ওর যে কেমন লাগছে ও সে জানে, তুমি কি জানো? এই ছোট্ট একটা ডিম। এবার বুঝছেন তো ডিম কত বড়? ডিম তো আর বুঝানোর কিছু নাই, ডিমটা কত বড় এটা বুঝছি, আসমান জমিনটা কত বড় এটা বুঝিনি। কেউ যদি বলে যে গোটা আসমান আর জমিনকে ডিমের ভিতরে ঢুকাইয়া দিবে, আবার আসমান জমিনের ভিতরে যা আছে সব ঠিক থাকবে, এইটা কি সম্ভব? আপনারা যেমন কইছেন জিনা, এই অলিও কইছে জিনা, এটা সম্ভব না, কারণ ডিম ভাঙ্গা তছনছ হয়ে যাবে, এটার ভিতরে এটা ঢুকবো কেমন? এই জিনা কয়ে তো মতলব, জিনা কয়ে তো আল্লাহর কুদরত এর ভিতরে ঢুকাইয়া লাইছে, ওই পর্যন্ত তার ব্রেন যায় নাই। দেখছস নি, দেখছস নি, এমন প্রশ্ন করছি ওকে ঢুকানো যাবে না, আল্লাহ চাইলে সম্ভব, এটা তোর কয় নাই। এই দেখ, এক প্রশ্ন কইরা ওর মাথার থেকে ওর আল্লাহরে সরাইয়া দিছি, এই যে ওরে সন্দেহের ভিতরে ফেলাইছি, এমন সন্দেহে জাহেল রে ফানান যায় কিন্তু আলেম রে ফানান যায় না। চল যাই এবার মুফতি মুশতাকুন নবী সাহেবের কাছে যান, মানে আমি এমনিই কইলাম আর কি, নামটা বড় ভাই এলাকা যেহেতু তার, যা বলতেছে মুফতি সাহেব হুজুর বলেন তো, কেউ যদি বলে সাত আসমান জমিনকে তার ভিতরে সব কিছুকে ঠিক রাইখা একটা ডিমের ভিতরে ঢুকা দিবে, এটা কি কারোর জন্য সম্ভব? মুশতাকুন নবী সাহেব এরকম একজন মুফতি সাহেব, উনি কথাটা শোনার পরে সাথে সাথে বলে দিছে কারোর জন্য সম্ভব নয়, কিন্তু আমার আল্লাহ যদি বলে এটা করবে তাহলে এটা সম্ভব। কারণ ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এটা আমার আল্লাহর শান, আল্লাহ যা চান সব হয়। তিনি যদি কিছু করতে চান হও বলার লাগে না, তিনি শুধু ইরাদা করলেই হয়ে যায়। এখন যদি আমার মাওলা ইরাদা করে, আসমান জমিনের মাঝখানে সকল গ্যালাক্সি, সকল গ্রহ, সকল তারকা, যা কিছু আছে সব কিছুকে জায়গায় রেখেও এইটাকে তিনি ডিমের ভিতরে ঢুকাইবেন। যদি তিনি চান তাহলে তিনি চাওয়ার সাথে সাথে তা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এইভাবে রবকে রব মানার নাম হলো ঈমান। অর্থাৎ আমার রব কাদের মুতলাক, তিনি পারেন না এমন কিছু নাই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তিনি কাদের মুতলাক, তিনি যা চান তাই করতে পারেন। শয়তান আবেদের সাথে পারে, কিন্তু আলেমের সাথে কিন্তু পারে না। এই কারণেই যেই সমাজে আলেম থাকে না, যে সমাজে আলেমের প্রভাব থাকে না, ওই সমাজে দুষ্ট লোকদের প্রভাব পয়দা হয়ে যায়, শয়তানের দালাল গোলাম যারা, তাদের প্রভাব প্রতিষ্ঠা হয়ে যায়। আর ইলমের প্রভাব, আলেমের প্রভাব প্রতিপত্তি যেখানে প্রতিষ্ঠা হয়, সেখানে তাওহীদবাদী মুমিনের রাজত্ব কায়েম হয়ে যায়।
তাহলে শয়তানের ফিরিত থেকে বাঁচতে আলেমদের সাথে নাকি আলেমদের থেকে দূরে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। কারণ আলেমের শয়তানদের ধরে আলাদা দেয়। যেমন আমিরে মুআবিয়া শয়তানদের ধরে আলাইছে, হযরত আবু হুরায়রা শয়তানদের ধরে হয়েছে। হাদিসে আছে, আমির মুআবিয়া তাহাজ্জুদের সময় ঘুমাইতেছেন, এই সময় শয়তান ডাকে, উঠেন উঠেন, তাহাজ্জুদ পড়বেন না। আমিরে মুআবিয়া কয়, আমার ঘরে কেউ ছিল না, তুই কি? হ্যাঁ, কি তুই? ধরে ফেলাইছে, খাপ করে ধরে ফেলাইছে। যেমন আল্লাহর রাসূল হাদিসে আছে, আল্লাহর রাসূল নামাজ পড়তেছেন, শয়তান সামনে আসছে, তো আল্লাহর রাসূল শয়তানকে ধরে ফেলাইছে। ধরে কয়, আমি নামাজ পড়তেছি, ডিস্টার্ব দিতে আইছিস কেন? সহিহ হাদিস, আল্লাহর রাসূল বলেন, আমি যদি চাই এখন তোকে পারি, মসজিদের নববীর খুঁটির সাথে তোরে বাইন্ধা রাখুন ইচ্ছা করলে পারি, কিন্তু বাদলাম না। জিনদের উপরে রাজত্ব আল্লাহ আমার ভাই সুলাইমানকে দান করেছে, আমার ভাইয়ের রাজত্বের ভেতরে হাতাহাতি করলাম না, ছাইরা দিলাম। সাবধান, ভবিষ্যতে কখনো আর এমন বেয়াদবি করবি না।
দেখছেন? হযরত আমিরে মুআবিয়ারে ডাকতে আইছে আর ইবলিসে ধরে ফেলাইছে, ধরে ফেলাইছে, এই তুই কে? আমার ঘরে তো কেউ ছিল না। আমি তো আপনার সাথে সবসময় থাকি, আমি আগে বাইরের কে হইলাম? কে? ইবলিস। কি? হ্যাঁ, তুই আইছিস কেন? আপনারে নামাজ পড়াইতে ডাকতে আইছি, আপনারে ডাকতে আইছি। এই তুই নামাজ থেকে দূরে সরানোর কথা ডাকতে আইছিস কেন? কয়দিন আগে আপনি নামাজ পড়তে দেই নাই, সারাদিন আপনি কাঁদছেন কেন? আজকে যদি আবার না পড়েন সারাদিন কানবেন, কান্দা কান্দা আল্লাহরে ভালো করে আল্লাহ দিলে যাবে না। আপনি আস্তে আস্তে নামাজ পড়ে বলে যান তো, উঠেন নামাজ পড়েন। শয়তান। সহিহ হাদিসে বর্ণিত, আল্লাহর রাসূল গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য হযরত বেলালকে দায়িত্ব দিয়েছেন। বেলাল, রাতের বেলায় গনিমতের মাল পাহারা দিবি তুই। দায়িত্ব দিছে কে? এই এই যে আমার দিকে, এ আমার আলোচনা এই শেষ, প্রায় প্রায় শেষ। এই আসলে আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়। এই যে আলোচনা শেষ প্রায়। আল্লাহর রাসূল হযরত বেলালকে কি দিছেন? গনিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিছেন। বেলাল, তুমি গনিমতের মাল পাহারা দিবে। হযরত বেলাল গনিমতের মাল পাহারা দেয়। রাত্রে চোরাইছে, কি হইছে? বেলাল চোররে ধরে আলাইছে, ধরছে পরে চোরে কয়, খুব বিপদে আছি, দুঃখ যাতনায় আছি, বিপদে পড়ে একটু চুরি করতে এসেছিলাম, এই আপনার কাছে ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন চুরি করুন না, আমারে ছেড়ে দেন। সুন্দর করে তওবা করে লাইছে। আগের যুগের মানুষ তো ভালো মানুষ ছিল, কাইতে কইছে আর মাফ করে দিছে। আগের যুগের মানুষ ভালো ছিল না? দিন যাইতেছে, মানুষ ভালো হইতেছে না খারাপ হইতেছে? জমিনের দাম দিন যাইতেছে বাড়তেছে না কমতেছে? চাউলের দাম বাড়তেছে না কমতেছে? তেলের দাম বাড়তেছে না কমতেছে? কাপড়ের দাম বাড়তেছে না কমতেছে? ইট বালি রডের দাম বাড়তেছে না কমতেছে? কিন্তু দিন যাইতেছে, মানুষের দাম কমতেছে না বাড়তেছে? কমতেছে। যত দিন যাবে মানুষ কম দামি হবে। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম অর্থাৎ সময় ডিজিটাল হইতেছে, আলোকিত সমাজ হইতেছে, বিজ্ঞান দিয়ে ভরপুর হইতেছে দুনিয়া, কিন্তু মানুষের দাম কমতেছে, কারণ মানুষের ঈমান আর আমলের পাওয়ার কমতেছে। আর দিন যত পিছনে যাবো তত ঈমান আমল ভালো। আল্লাহর রাসূল বলেন, তুবা লিমান আমানা ওয়া রাআনি।
তারা হলো সবচেয়ে ভালো যারা ঈমান এনেছে এবং ঈমানের হালতে আমাকে দেখেছে,
অর্থাৎ সাহাবী। একজন সাহাবী সারা দুনিয়ার সব ইমানদার ওলি বুজুর্গ এক জায়গায় করলে একজন সাহাবীর দাম হবে,
কারণ তারা ভালো, তাদের ঈমান ভালো, তাদের ঈমান ভালো দেখে তো শয়তান ধরে আবার।
আর আমরা শয়তানদের চিনি না, শয়তানের লোকে দোস্তি করে আলাই, আর তারা শয়তান চিন্নালায়, শয়তান রে তারা ধরে বানায়। হযরত বেলাল তো রাসূল দেখছে, হযরত বেলালের আওয়াজে শয়তান পালাইছে। সেই বেলাল রে দিছে গনিমতের মাল পাহারায় চোরাইছে, বেলাল বুঝি চোর রে ছেড়ে দিব, বেলাল তো চোর রে ধরে আলাইছে। সকাল বেলায় ফজরের নামাজে হযরত বেলাল হাজির। আল্লাহর রাসূল সুবহানাল্লাহ বলার আগেই না আমি কয়ে লই, তারপরে জোরে করে একটা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বেলালকে বলতেছে, বেলাল, রাতের বেলায় যে চোর ধরছিল এটার খবর কি? হযরত বেলাল কিন্তু নবীজির কাছে বলে নাই। নবীজি আগে বেলালকে জিজ্ঞাসা, বেলাল, রাতের বেলায় চোর আইছিল, এটার খবর কি? বেলাল বলে, আল্লাহর নবী আমার কাছে চোর আইছিল, এটা আপনি জানলেন কেমনে? আমার আল্লাহ জানাইছে যে চোর একটা আইছিল। কি হইছে, তারে ধরো নাই? ছাইরা দিছি। ছাড়লা কেন? বুঝে নাই, সরল সহজ মানুষ তো, খুব মাপ টাপ চাইলো, তাই ছাইরা দিলাম। হযরত রাসূল বলে, বেলাল চিনো নাই, যদিও বলছি আর আসবে না, সতর্ক থাইকো, সে কিন্তু আবার আসবে। হযরত বেলাল পরের রাত্রে আবার খুব সতর্ক অবস্থায় আছে, চোর তো আবার আইছে। হযরত বেলাল আবার ধরছে, ধরছে পরে কয়, ভাই ভাই ভাই, এই দ্বিতীয়বার ভুল করছি, আর কখনো এমন ভুল হবে না, মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। কাকুতি মিনতি যা আছে সব করে আইছে। হযরত বেলাল বলে, যা যা যা, কান্দিস না, যা যা।
ছেড়ে দিছে। সকালবেলা আবার রসুল বলে, বেলাল কি আইছিল? তারপরে কি করেছে? আজকে ছেড়ে দিছি। কি বলছে? খুব করে বলছে আর জীবনে কোনোদিন চুরি করবে না।
আল্লাহর রসুল বললেন, বেলাল সাবধান থাইকো, ও কিন্তু আবার আইব।
পরের রাত্রে চোর মিয়া আবার আইছে, আবার আসছে। পরে হযরত বেলাল আবার ধরে গেছে। তিনবার আইছে, তিনবারই ধরছে। তৃতীয় রাত্রেও যখন ধরা খাইছে, আজকে তোকে ছাড়তাছি না, আজকে তোকে আমি ছাড়ার নই, তোকে হজরতের কাছে পেশ করব, নবীজির কাছে তোকে পেশ করব। চোরের শাস্তি কি জানো? সেটা তোকে দেয়া হবে, নবীজির কাছে তোকে ধরে নিয়ে যাওয়া হবে। চোরায় কান্দার কয়, বেলাল বেলাল বেলাল, আমি একটা ইলিম শিখামো তোমাকে, তোমাকে একটা ইলিম শিখামো, তুমি না ইলমের আশেক। হযরত আবু হুরায়রা, সরি, হযরত আবু হুরায়রা, হযরত আবু হুরায়রাকে আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা সাবধানে থাইকো, আবার আইবো কিন্তু। হযরত আবু হুরায়রা তো ইলমের আশেক, ইলমে দ্বীনের আশেক। হযরত আবু হুরায়রা সরওয়ারে দু আলম, নবীর মুকাসসিরিন সাহাবীদের একজন, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারীদের একজন। শয়তানও জানে যে আবু হুরায়রার ভিতরে ইলমের চাহিদা ভালো। আপনার একটা ইলিম শিখাবো, আপনি আমাদের ছাইড়া দেন। কি ইলিম শিখাবি? আমি ইলিম শিখাবো আপনাদের যেন চোর ডাকাতে কখনো ক্ষতি করতে না পারে। কি? হ্যাঁ,
হযরত আবু হুরায়রা তো ইলমের আশেক, ইলমের জন্য হযরত আবু হুরায়রা পাগল। হযরত আবু হুরায়রা বলে,
হ্যাঁ হ্যাঁ, আমার ইলিম শিখাইবা, ঠিক আছে, কি ইলিম শিখাইবা? কয় আপনারে আর চোর ডাকাইতে কিছু করতে পারবে না, এই চোর ডাকাইতে আপনার ক্ষতি করতে পারবে না, আমার ছেড়ে দেন, আমি আর চুরি করব না। ঠিক আছে, তাহলে ইলিমটা শিখাও। কয় আয়াতুল কুরসি পড়বে। কি করবে? হ্যাঁ, হযরত আবু হুরায়রা দেখলেন একটা ইলম শিখাইছে, যা ইলম শিখাইছে, ছেড়ে দেন, যা।
সকালবেলা আল্লাহর রাসূল বলে, কি খবর আবু হুরায়রা, হ্যাঁ খবর কি?
আবু হুরায়রা বলে, নবীজি আসছি। ধরছিলা? হ্যাঁ। ছেড়ে দিছো? হ্যাঁ। কেন ছাড়ছো? আমার একটা ইলিম শিখাইছে তো।
কি ইলম শিখাইছে? আয়াতুল কুরসি পড়লে নাকি চোর ডাকাতে ক্ষতি করতে পারবে না।
আমার আয়াতুল কুরসির আমল দিয়ে গেছে, আমলটা তো ঠিকই দিছে, আমলে তো ঠিক আছে, ভালো আমলই তোমার শিখেছে, মাগার ও কিন্তু ভালো হয়নি। জানো কে? ও মানুষ না, ও শয়তান। কি? হ্যাঁ, তবে শয়তান আবু হুরায়রার মতো আলেমের কাছে কাবু। শয়তান আবু হুরায়রার সাথে পারে নাই, শয়তান কাতিবে ওহী আমিরে মুআবিয়ার সাথে পারে নাই, ধরা হয়ে গেছে। ওরকম সত্যিকারের আলেমে দ্বীনকে শয়তান ভয় পায়। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন খাঁটি মানের ফকিহ আলেমে দ্বীন হাজার আবেদের চাইতে শয়তানের জন্য বেশি ভয়ঙ্কর। এ কারণে সব সময় শয়তান থেকে সাবধান। আগের যুগের মানুষ শয়তান থেকে সাবধান হয়ে চলছে, এ কারণে তাদের দাম বেশি ছিল। আর আমরা শয়তানের ধোকায় পড়ে পড়ে গুনার ভেতরে নিজের জিন্দেগি বরবাদ করে ফেলতেছি। ধীরে ধীরে আমাদের দাম কিন্তু কমতাছে।
তবে দাম বাড়াইবার তরিকা হলো আবেদ হয়ে যাওয়া।
কয়দিন ইবাদত করব? মরণ পর্যন্ত।
রোজার মাস গেছে আর ইবাদত শেষ হয়ে যায় নাই, রোজার মাস গেছে আর তিলাওয়াতুল কুরআন শেষ হয় নাই, রোজার মাস গেছে আর ইবাদত শেষ হয় নাই।
ইবাদতের শেষ সীমানা হলো মৌত পর্যন্ত। ওয়াবুদ রাব্বাকা
হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। শয়তানের ধোঁকায় মরণের আগে একটা সেকেন্ড, একটা মুহূর্ত ইবাদত বিহীন কাটানো যাবে
না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার অনেক মহাব্বতের একজন বন্ধু ভাই আনিসুর রহমান আশরাফি দামাত বরকাত, উনি চলে আসছেন। আমি ওনার আসা পর্যন্ত ওয়াজ খালি লম্বা করতেছিলাম, এই যে চুইংগামের মতো লম্বা করতেছি করতেছি করতেছি, আসে না আসে না আসে না। হ্যাঁ ভাইজান আয়া পড়ছেন। আমি যেটা বুঝাইলাম আপনাদেরকে এতক্ষণ ধরে, এই রেকর্ড গ্রুপ এডিট করিস, এডিট করিস, ওই যে বেলাল নাম কইছি কাটটা দিস, পরে যে মনে হইছে হযরত আবু হুরায়রা।
এই যে শয়তান আমাদের দুশমন যে আছে, শয়তানের সাথে টিকার জন্য, শয়তানের মোকাবেলা করার জন্য আলেম দ্বীন লাগবে এবং শয়তানি জমিনে যারা করতে হয়
তাদেরকে হটানোর জন্য আলেম দ্বীনের নেতৃত্বেই
সামনে বাড়তে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারণ এই জান্নাতের পথে চলতে শয়তান থেকে সাবধান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন বলেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।